প্রিয় বন্ধুরা, আজ তোমাদের একটা নতুন লং ভিডিও দেখাবো। সুন্দর একটা জায়গা, আর দাদার ভিডিও মানেই হচ্ছে দেবতার স্থান, তোমরা সেটা ভালো মতোই জানো। এই স্টেশনটা কি বলতে পারবে কেউ? যদি চেনো স্টেশনটা আমাকে কমেন্ট করে জানিও ভিডিও দেখার সঙ্গে সঙ্গে। এই স্টেশনটা হচ্ছে দামোদর স্টেশন। আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমি পরিষ্কার করে দেখিয়ে দিলাম। এই স্টেশন দামোদর স্টেশন, অনেকটাই সুন্দর একটা স্টেশন। প্রকৃতি স্টেশনটাকে ঘিরে রেখে দিয়েছে। আর এই আসছে গাড়ি, এই গাড়িতে চড়েই আমি তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাব। কোথায় যাচ্ছি দাদার সঙ্গে। গাড়িটা থামতে হলো, তারপরে উঠে পড়লাম। আমার সঙ্গে তোমরা থাকো। আর দূরে যে পাহাড়টা দেখাচ্ছি, প্রকৃতির কোলে মাথা চাড়া দিয়ে আছে এক অদ্ভুত সুন্দর এক পাহাড়। সেই পাহাড়টার নাম হচ্ছে জয়চণ্ডী পাহাড়, পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড়। কত সুন্দর দেখো, এখানেও কিন্তু ঠাকুর আছে, কিন্তু এই মুহূর্তে আমি নিয়ে যাচ্ছি না তোমাদেরকে সেখানে। আমি আমার অনেক আগের ভিডিও কিন্তু সেখানে জয়চণ্ডী পাহাড় আমি দেখিয়েছি তোমাদেরকে। আর পাহাড়কে রেখে ধীরে ধীরে আমি এগিয়ে চলেছি। রেল লাইন ধরে ট্রেন আমাকে নিয়ে চলেছে সামনের দিকে। কোথায় নিয়ে যাচ্ছে দেখি, কোথায় নিয়ে যায়। আর তার সঙ্গে সঙ্গে তোমরাও কোথাও যাও দেখো। এই এসে গেলাম আমি আদ্রা স্টেশন। আদ্রা স্টেশন থেকে তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোলাম। বাইরে বেরিয়ে দেখো কত সুন্দর জায়গা, কত লোকের আনাগোনা, সমস্ত মানুষ, কেউ ট্রেন ধরে কোথাও যাবে, কেউ আমার মতো স্টেশনের বাইরে আসলো। আর এই স্টেশনের বাইরে এসেই দেখো এক জমজমাট বাজার, এক প্রকার হাট বসেছে সেখানে। দূর দূরান্ত থেকে গ্রামগঞ্জের মানুষেরা তার নিজেদের দ্রব্য সামগ্রী নিয়ে পসার দিয়ে বসেছে বিক্রয় করার জন্য। কত রকমের মনোহারি থেকে আরম্ভ করে খাবার বাজার, সবজি বাজার, ফল মূল, গাছপালা, কত কি নিত্য প্রয়োজনীয় জিনিস সব এই হাটে পাওয়া যাচ্ছে। দেখো তোমরা একটু নজর করো, দেখো কত সুন্দর এই নিম দাঁতন, তারপরে দেখো আখের বাজার, ঝাঁটার বাজার, কাপড় জামার বাজার। গ্রামগঞ্জের মানুষরা আসে এই হাট থেকে, একটু হলেও কিন্তু সস্তায় পায়। আজ দেখো এরাই কিন্তু ডাইরেক্ট কেনাকাটাটাকে বাঁচিয়ে রেখে দিয়েছে। আর আমরা শহরের মানুষেরা যত স্ট্যান্ডার্ড বজায় রাখতে গিয়ে অনলাইনে ঝুঁকে পড়েছি। তাই আমি বারবার কিন্তু আবেদন রাখবো সকল প্রিয় মানুষের কাছে, আমার পরিচিত যারা আমার ভিডিও দেখছো, অনলাইন থেকে একটু সরে আসো, না হলে এই মানুষগুলো না খেয়ে মরে যাবে। তাই সকলের কাছে হাত জোর করে আবেদন। আর আমার প্রিয় ঠাকুর, আমি আমার বজরংবলীকে দর্শন করার জন্য তোমাদেরকে নিয়ে আসলাম। দেখো কত সুন্দর একদম সবার সামনে দণ্ডায়মান সংকটমোচন ঠাকুর বজরংবলী, সে কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, সকলকে পাহারা দিচ্ছে, সকলের মঙ্গল কামনা করছে, আশীর্বাদ করছে। এই হচ্ছে বজরংবলী মন্দির। একদম আদ্রা স্টেশন থেকে এক কিলোমিটার, বেশি দূর না, হেঁটে হেঁটে আসাও যায়, টোটো অটো বিভিন্ন যানবাহন আছে, তাতে করে আসা যাবে। আর দূরে এই প্যান্ডেলটি দেখো, এখানেও এক ঠাকুর আমাদের সেই সময় ছিল মনসা পূজার দিন। সেই মনসা ঠাকুর তোমরা সবাই দর্শন করে দাও, মা মনসা সকলের মঙ্গল করুক।